জয় মা, জয় ঠাকুর। জপের সাধারণ নিয়ম এবং জপ নিয়ে কী কী আমাদের সমস্যা হয় সেটাকে নিয়ে আলোচনা করছি। যদি কিছু পয়েন্টস বাকি থাকে বা যদি আর কোনো সলিউশনস কারো জানা থাকে আপনারা কমেন্টসে অফকোর্স লিখে জানাতে পারেন। আচ্ছা, জপের সময় যেটা জেনারেল নিয়ম সেটা আমি আগে বলে দিই, সেটা হচ্ছে যে শিরদাঁড়াটা সোজা করে বসা। শিরদাঁড়া সোজা রাখাটা অনেকে ক্যাজুয়ালি নেয়। শিরদাঁড়া সোজা হয়ে জপ করাটা ভীষণ আবশ্যক। শিরদাঁড়াতেই আপনার কুণ্ডলিনী শক্তিটা ওপর দিকে উঠছে, সেটা যদি আপনি সোজা না রাখেন তাহলেও কিন্তু অনেক প্রবলেম। আর ওই যে ঘুম পাওয়া বা লেথার্জি আসা, ওটাও যদি আপনি সোজা হয়ে জপ করার অভ্যেস করেন তাহলে দেখবেন লেথার্জি আসা বা ঘুম পাওয়াটা কম হয়। তাই জন্য একদম সোজা হয়ে শিরদাঁড়া সোজা রেখে বসার প্র্যাকটিসটা খুব জরুরি, খুব জরুরি, ওটা যেন হয়। আর একই সময় একই জায়গাতে একই আসনে সামনে ইষ্টের ছবি হোক বা গুরুর ছবি হোক, যেরকমই আপনাদের আশ্রমের প্রণালী, আশ্রমে যেরকম প্রসেস সেই অনুসারে মানে ওই ইষ্ট বা গুরুকে সামনে রেখে তার সামনে সবসময় বসে জপ ধ্যান করাটা খুব ভালো। হ্যাঁ, ঘট পট ঠাকুর বলেইছেন, ঘট এবং পট একই, মানে যেখানেই ওই পট আছে, পট মানে হচ্ছে ফটো, সেখানেই ঘট মানে ওই প্রেজেন্স অফ ওই গুরু বা ইষ্টের প্রেজেন্সটা আছে। তাই জন্য ঠাকুর হোক, যারই আপনার যে গুরু এবং যিনি ইষ্ট, তাদের ছবি সামনে রেখে তাদের সামনে জপ ধ্যান করলে তার প্রেজেন্সে যেন আপনি জপ ধ্যান করছেন এরকম একটা হয়, তাই জন্য সেটা সামনে রাখবেন। আর ইন জেনারেল অনেকে জিজ্ঞেস করেন মালায় জপ করবেন নাকি করে জপ করা হবে নাকি মনে জপ করা হবে, কোনটা বেশি ভালো? ভালো খারাপের প্রশ্ন আসলে প্রথম দিকে আমাদের মনটা ভীষণ ছড়ানো থাকে, তো প্রথম দিকেই কেন অনেক সময় হয় লাইফে যখন আমাদের খুব স্ট্রাগলস চলছে তখনও আমাদের মনটা অনেক ছড়ানো থাকে, মানে হয়তো জব করা শুরু করেছি, তারপরে কোথায় কোনো একটা চিন্তাতে ডিস্ট্র্যাক্ট হয়ে গিয়ে কোনো একটা জায়গাতে চলে গেছে মন, অন্য সেটা নিয়ে চিন্তা করছি, কত রকম ঝামেলা ঝঞ্ঝাট তো জীবনে দেখুন সবার আছে। তখন মন ন্যাচারালি ওটাকে নিয়ে নিজেকে ক্রিটিসাইজ করার, গিলটি বোধ করারও কোনো ব্যাপার নেই। ওটা ন্যাচারাল যে মন চঞ্চল হবে, মন যে জিনিসটা যে প্রবলেম ফেস করছে যখন সেই সমস্যা নিয়ে বা সেই জিনিস নিয়ে তখন চিন্তা করতে আরম্ভ করে দেবে। তখন ওই জন্য হচ্ছে মালা জপ বা কর জপ, যে মনটাকে আপনি ওই ফিজিক্যাল কিছু একটার সাথে আপনি ধরে রাখছেন। তাই জন্য যত আপনার হাত আঙুলে মালা চলছে বা কর জপ করছেন, ওটা গুনছেন, তখন মন আপনার থাকবে, জপটা চলবে। একদম জপটাকে ছেড়ে দিয়ে কোনো একটা ইমাজিনেশন বা কোনো একটা চিন্তার ভাবনার জগতে হারিয়ে যাচ্ছেন, সেটা হবে না। ওটার জন্য কর জপ, মালা জপটা হচ্ছে মনটাকে অ্যাঙ্কার করা, রাখা, জপের মধ্যে রাখার জন্য। তাই জন্য এটা আপনি ভেবে নিন, যদি যখন আপনার মন চঞ্চল আপনি কর জপ মালা জপ করতে থাকুন, আর যখন আপনার মনে হচ্ছে যে না, আপনি 10 বছর ধরে, অনেক বছর ধরে প্র্যাকটিস করছেন, আপনার পোক্ত হয়ে গেছে, আপনার ভালো মন বসে, তখন আর মালা কর আপনা আপনি না চলেও যায়, ওটা তখন ইচ্ছা করে না, মালা জপ কর জপ হাতই অবশ হয়ে যায়, চলে না। তখন মন এত তলিয়ে যাবে, ডুবে যাবে জপের মন্ত্রের মধ্যে, এমনকি জপও স্তব্ধ হয়ে যায়, তখন মালা বা কর জপ আপনি করতেই পারবেন না। তাই জন্য ওটা স্পন্টেনিয়াসলি আপনার যতদিন মনে হচ্ছে ততদিন করুন, যখন একদম আপনা আপনি স্পন্টেনিয়াসলি ওটা চলে যাচ্ছে তখন ওটা চলে যেতেও দিন, তখন আবার ওটাকে করতেই হবে গুরু বলে দিয়েছেন বলে সেটাও নয়, সেটা আপনি নিজে বুঝে নিন। আর কর জপ মালা জপ করার সময় বুকের কাছে কেন হাত রাখা হয় সেটা অনেকে ভাবেন। বুকের কাছে এই জন্য রাখা হয় যে ঠাকুর বলেছেন হৃদয় হচ্ছে ডঙ্কা মারা জায়গা, অনাহত চক্রের জায়গা। অনাহত চক্রের নিচে মন যাবে না, কারণ যখন আপনি কর জপ বা মালা জপ করছেন তখন ন্যাচারালি খানিকটা মন, একটা ফ্র্যাকশন অফ মাইন্ড আমার হাতে আছে, আপনার হাতে থাকার জন্য সেই হাতটা যদি আপনি তলায় নিয়ে যান তাহলে কি অনাহত চক্রের তলায় আপনার মন যাচ্ছে, কারণ হাতের দিকে খানিকটা মন আছে, তাই জন্য হাতটাকে মালাটাকে পুরোটাকেই অনাহত চক্রের কাছে রাখা, তাহলে আপনার মন ওইখানেই অনাহত চক্রের জায়গাতেই থাকছে। যদি বা হাতে আছে তবু অনাহত চক্রের কাছেই আপনার মন আছে, মন অনাহত চক্রের নিচে নামছে না জপ ধ্যানের সময়। তাই জন্য কর জপ মালা জপের সময় হৃদয়ের কাছে রেখে করতে বলা হয়। আচ্ছা, আর একটা হচ্ছে যে পা ঝিনঝিন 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 করতে থাকে, যেটা আপনি নতুন প্র্যাকটিস করবেন সেখানে আপনার বডি একটু ধাতস্থ হতে সময় লাগবে, তাই জন্য আপনি অল্প অল্প দিয়ে শুরু করুন। 15 মিনিট বসছেন, তারপরই পায়ে ঝিঝি ধরে যাচ্ছে, তাহলে একটুখানি পশ্চারটা একটু বদলে নিলেন। তো যত আপনি প্র্যাকটিস করতে থাকবেন ওটা টাইমটা বাড়াতে থাকবেন ধীরে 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 ধীরে। প্রথম মাস 15 মিনিট করলেন, আবার 2-3 মাস আধ ঘন্টা চেষ্টা করলেন, 6 মাস বাদে 1 ঘন্টা চেষ্টা করলেন। তো যত আপনি শরীরকে ধাতস্থ করাবেন শরীর ধাতস্থ হয়ে যায়, কোনো অসুবিধা নেই। তাই জন্য পা প্রথম প্রথম ঝিঁঝি ধরলেও পরের দিকে পরের দিকে ওটা অভ্যস্ত হয়ে যাওয়া যায়, কোনো অসুবিধা নেই। যদি শরীর ইয়াং থাকে, যদি আপনার বয়স হয়ে গিয়ে থাকে এবং পায়ে ঝিঁঝি ধরছে তাহলে কি করবেন, বা পায়ে ব্যথা করছে বা বাতের সমস্যা আছে, তাহলে আপনি পা ছড়িয়ে বসুন, আপনি সোফাতে বসুন, আপনি চেয়ারে বসুন, পা ঝুলিয়ে বসুন, যেভাবে হোক জবটাই তো আসল, তাই জন্য চেষ্টা করবেন শিরদাঁড়া সোজা রাখা, সেইটুকুটা আবশ্যক। তারপরে আপনি বাকিটা ওটা অ্যাডজাস্ট করে নেবেন, করে নিয়ে। আর যদি ইয়াং হন তাহলে আপনি পা মুড়ে বসাই, পদ্মাসনে বসাই চেষ্টা করুন, অর্ধ পদ্মাসনে বসা, কমফোর্টেবলি অর্ধ পদ্মাসনে বসাটা চেষ্টা করুন। আচ্ছা, আর একটা সমস্যা হচ্ছে যে জপের সময় খুব ঘুম পেয়ে যায়। ঘুম পেয়ে যায়, ওটার নানা রকম কারণ থাকতে পারে। একটা হচ্ছে যে আমাদের ডায়েটটা বড্ড প্রবলেম্যাটিক হয়ে গেছে আজকাল, একে তো ভেজাল খাবার দাবারে ভেজাল এসে গেছে বলে, সেটা আপনি একটু ডায়েটটা যদি ঠিক করতে পারেন, যদি হেভি অয়েল, হেভি ফ্যাট, অনেক চিনি এগুলো যদি যাচ্ছে আপনার শরীরে, তাহলে কিন্তু ওটা শরীরে অনেক লেথার্জি আনে, শরীরে আপনি ক্লান্তি চলে আসে। তাই জন্য ডায়েটটা যত আপনি বেশি র খেতে পারেন, যত বেশি স্যালাড খাবেন, যত বেশি ফ্রুটস খাবেন, যত বেশি আবার কেনা ফ্রুট জুসগুলোও নয়, তার কারণ সেগুলোতেও কেমিক্যাল দেওয়া থাকে, চিনি গাদা গাদা দেওয়া থাকে, সেগুলো নয়। ন্যাচারাল যতটা পারেন ন্যাচারাল এবং কম অয়েল, কম ফ্যাট, ভেজিটেরিয়ান হালকা যত খাওয়া যায়, যেটা ইজিলি ডাইজেস্টেবল। আসলে ইজিলি ডাইজেস্টেবল হলে কি হয়, শরীর ওই খাবারটাকে ডাইজেস্ট করার জন্য আলাদা করে বেশি এনার্জি ক্ষয় করতে হচ্ছে না। যদি খাবারটা হজম করার জন্যই এনার্জি অনেকটা চলে গেল, তাহলে তো শরীর আরও ক্লান্তি, এমনি ক্লান্তি লাগবে। তাই জন্য ডায়েটটা একটু দেখবেন, ডায়েটটা যত light food, easily digestible food করা যায় তত ভালো। আপনি ভাববেন যে না, আমি তো সকালবেলা ব্রেকফাস্ট না করে বসছি, আমি তো সকালবেলা কিছু খাইনি, সেটা নয়। মানে আপনার ইন জেনারেল ডায়েট যেরকম, মানে আপনি বছরের পর বছর, মাসের পর মাস যেরকম আপনি ডায়েট ফলো করছেন, সেটার দীর্ঘকাল ধরে ওই এফেক্টটা আপনার শরীরে থাকবে। খাওয়া দাওয়ার প্যাটার্নটা কীরকম সেটার ওপর নির্ভর করছে। তাই জন্য আপনার পুরো এরকম নয় যে আমি কাল রাত্রিবেলা স্যালাড খেলাম তাহলে আজকে সকালবেলা আমার ভালো জব হবে, সেটা নয়। আপনাকে ইন জেনারেলি প্যাটার্নটাকে বদলাতে হবে, পুরো প্যাটার্নটাই বদলাতে হবে। রেডিমেড ফুডগুলো হেভি কেমিক্যালস আছে ওগুলোর মধ্যে, যে প্রিজারভেটিভস আছে, কেমিক্যালস আছে যেগুলো, তাই জন্য যত প্রসেসড ফুড কম করে দিতে পারেন। আর একটা হচ্ছে যে আপনার কাজ কীরকম, মানে যেরকম অনুসারে আপনার কাজ সেটা অনুসারে আপনার ভালো রেস্ট হচ্ছে কিনা। বডিকে ভালো রেস্ট দিতে হবে, ভালো ঘুম দিতে হবে। আপনি ভাববেন যে আমি 4 ঘন্টা ঘুমোবো, সেরকম করলে কিন্তু হবে না। সেটা আপনি বলবেন যে না, ঠাকুর তো বলেছেন, ব্রহ্মানন্দজি মহারাজ বলেছেন, তারা বলেছেন ওই সময়কার জন্য বলেছেন, ওই যুগের জন্য বলেছেন। এখন আর্থের ইলেকট্রোম্যাগনেটিক শিফট হচ্ছে, সেটা আমি আগের অন্যান্য ভিডিওতেও বলেছি। ইলেকট্রোম্যাগনেটিক শিফটের জন্য এখন আর্থ হাই ভাইব্রেটরি স্টেটে যাচ্ছে। এখন আপনার বডি অলরেডি অ্যাডজাস্ট করতে চেষ্টা করছে, ওর এনার্জি যাচ্ছে, তার উপর যদি আপনি আরও ওটাকে স্ট্রেন দেন তাহলে হবে না। বডিকে যথেষ্ট পরিমাণে রেস্ট দিতে হবে, যতটা রেস্ট বডি চাইছে তাকে সেই রেস্টটা দিতে হবে। ভালো করে ঘুমোন, ভালো রেস্ট নিন, হালকা খাবার খান, বেশি লিকুইড খান, ভালো হাইড্রেটেড থাকুন, অনেক জল খান, এবং তখন দেখবেন যে এগুলোতে অনেকটা সুবিধা হয়ে যায়। আচ্ছা, কনসেন্ট্রেট করার চেষ্টাটা, ফোকাস করার চেষ্টাটা ইটসেলফই খুব টায়ারসাম একটা জিনিস। মানে অনেকের মনে হয় যে এটা তো আমি বসে বসেই জব করছি, এটা আর আমার কি খাটনি হচ্ছে, আমি কেন টায়ার্ড ফিল করবো? না, ওটাতেও টায়ার্ডনেস আসে। অনেকেরই আপনি শুনবেন যে অনেকে বলবে যে অনেকক্ষণ খুব কমপ্লিকেটেড, খুব সফিস্টিকেটেড, খুব বই পড়লে, অনেকক্ষণ ধরে কোনো একটা বই পড়লে ঘুম পায়, বা নতুন কিছু একটা প্রসেসিং ব্রেন করছে, নতুন কিছু একটা কনসেপ্ট নিয়ে বই পড়ছে, ব্রেন অনেকটা প্রসেস করতে হচ্ছে সেটাকে, তখন ঘুম পেয়ে যায়। কারণ কি, ওই যে ব্রেনের খাটনি হচ্ছে। আপনি ভাবছেন ফিজিক্যাল খাটনিটা খাটনি আর ব্রেনের খাটনিটা যেন খাটনি নয়, তা নয়, ব্রেনের খাটনিটাও খাটনি। তাই জন্য ফোকাস করার চেষ্টাটা ইটসেলফও খাটনি, সেটাতেও টায়ারসাম হয়। তার সাথে যখন বডি ইনঅ্যাক্টিভ, বডি চুপচাপ বসে আছে, শুধু ব্রেন কাজ করছে, তাহলে ন্যাচারালি টায়ার্ডনেসটা কী হবে, তখনই মাইন্ডে লেথার্জি চলে আসবে, মন তখন ঘুমিয়ে পড়তে চেষ্টা করবে।
ব্রেন তখন টায়ার্ড ফিল করছে বলে ঘুমিয়ে পড়ার চেষ্টা করছে, তাই জন্য জপে ঘুম পাওয়াটা এটা একটা কারণ। আর একটা কারণ যদি আপনার মনে হয় যে না ওরকম হয়তো টায়ার্ডনেস নয়, তাহলে আর একটা হতে পারে যে আপনার জবটা বোরিং লাগছে। যদি জবটা বোরিং লাগছে তাহলে আমার একটা ভিডিও আছে যে জবটাকে একটু উপাদেয় করে তুলুন, সেই ভিডিওটা দেখে নেবেন। জব ধ্যানটাকে একটু উপাদেয় করে তুলুন। আচ্ছা, সেটা ছাড়া মনে করুন জব করছেন, করতে করতে আপনার ঘুম পাচ্ছে, তাহলে সলিউশন কি? একটুখানি প্রাণায়াম করে নিন। রামদেব বাবাজির ওই যে কপালভাতি ওগুলো দেখায়, অনুলোম বিলোম দেখান, ওই অনুলোম বিলোম কপালভাতি একটুখানি করে নিন, করে আবার জব করতে থাকুন। আর যদি মনে হয় না আধ ঘন্টা এক ঘন্টা জব হয়ে গেছে, তাহলে উঠে পড়ুন। ধীরে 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 ক্রমে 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 বাড়িয়ে নিয়ে যেতে হবে। এক ঘন্টা থেকে মানে একদম এক আসনে বসে আপনি শুরুতেই 2 ঘন্টা বসার চেষ্টা করছেন সেরকম করবেন না। নিজেকে বারবার বলছি, সাধনার বিষয়ে নিজেকে ওভার স্ট্রেন করলে চলবে না। যেরকম জিমে যাওয়া, ধীরে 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 নিজে বলবান হওয়ার প্রক্রিয়াটা ধীরে ধীরে, এরকম নয় যে হঠাৎ করে হয়ে যাবে। ওভার do করলে যেরকম নার্ভাস সিস্টেম ব্রেন নিতে পারবে না, এখানেও তাই, আধ্যাত্মিকতাতেও তাই। তাই জন্য ধীরে ধীরে এগোতে হবে। প্রথমে 15 মিনিট বসুন, তারপর আধ ঘন্টা, কয়েক মাস বাদে 1 ঘন্টা, আরও 1-2 বছর বাদে 2 ঘন্টা, ধীরে ধীরে এগিয়ে নিয়ে যান নিজেকে, একদম ওভার স্ট্রেন করবেন না। ব্রেনকে, নার্ভাস সিস্টেমকে ধাতস্থ হতে দিন। যখন অনেক সময় মাথা ঝিমঝিম করছে, মাথা ভার লাগছে, তখনও রিল্যাক্স হয়ে যান, একটু শুয়ে পড়ুন, তারপরে উঠে পড়ুন, পরে আবার একটু পরে আবার করবেন বা নেক্সট টাইম আবার করবেন। এক নাগারে বেশিক্ষণ একদম সে করবেন না। আর একটা কারণ হয় যখন আমাদের লেথার্জি আসে জপের সময়, সেটা হচ্ছে আপনার পারিপার্শ্বিক পরিস্থিতিটা কেমন। যদি পারিপার্শ্বিক পরিস্থিতিতে তামসিকতা আছে, মানে একদম শহরের এনভায়রনমেন্ট সব জায়গাতেই খুব লো ভাইব্রেটরি স্টেজ, তখন কি হয় ওই চারপাশের লো ভাইব্রেটরি ফ্রিকোয়েন্সি আপনার উপর ন্যাচারালি ইনফ্লুয়েন্স করবে। তাই জন্য আপনারও ওই মন চঞ্চল হচ্ছে অথবা ঘুম পেয়ে যাচ্ছে, দুটোই হতে পারে। তখন কি করণীয়? তখন হচ্ছে যে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে জপ করুন, একটু চলতে ফিরতে জপ করুন, খানিকক্ষণ একটু বসে করলেন, তারপরে ছেড়ে দিন। ধীরে ধীরে তখনও করতে থাকা, চেষ্টা করতে থাকা। আর চেষ্টা করবেন কখনো কখনো মনে করুন ছুটির দিন, সানডে বা একটু ছুটি পেয়েছেন, একটু সুযোগ সুবিধা যদি পেয়েছেন, তাহলে একটু নেচারের, প্রকৃতি না ভীষণ সহায়ক, একটু প্রকৃতির কাছে যদি চলে গিয়ে কোথাও জপ ধ্যান করা যায়, একটা বট গাছ পেয়েছেন, একটা বট গাছের তলায় বেশ নিরিবিলি শান্ত জায়গা, একটু গ্রামের দিকে চলে যান, একটু নিরিবিলিতে। মন্দির স্থান সবসময় যে হাই ভাইব্রেটরি স্টেট হবে তা নয়, কারণ মন্দিরে কি হয় সারাদিনে সন্ধ্যেবেলা বিকেলবেলা ওই যে অনেক লোকের যে যাতায়াত, ওই চাঞ্চল্য তার পরিবেশের মধ্যে অনেক সময় মন বসে না সবার। তাই জন্য ওটা নয় যে মন্দিরে চলে গেলে সুবিধা হবে।
নিরিবিলিতে যেতে হবে। নিরিবিলির প্রকৃতির কাছে নিরিবিলিতে যদি যাওয়া যায় সেটা বেস্ট অপশন, যে একটু গ্রামের দিকে চলে যান। অনেকে ভাবছেন যে 10 দিনের সাধনাটাও কোথায় করবেন, তাদেরকেও আমি বলি যে প্রাইভেট আশ্রম অনেক জায়গাতে আছে, রামকৃষ্ণ মিশনেরও প্রাইভেট আশ্রম আছে, অন্যান্য আশ্রমের অনেক প্রাইভেট জায়গা আছে, পাঠচক্রদেরও নিজেদের নিজেদের জায়গা আছে। সেরকম জায়গাগুলো একটু দূরে গ্রামের দিকে যেগুলো স্পেশালি, সেই সব জায়গাতে গিয়ে একটু যদি কিছুদিনের জন্য সাধন ভজন করে আসা যায় সুবিধার মতন আর কি, সেখানে বেশি রেস্ট্রিকশন ফলো করে নয়, ওখানকার অনুসারে আর কি, কারোর বাড়িতে রয়েছেন তো তাদের অনুসারে একটু চলতে হয়, তাই জন্য যেরকম সুবিধা হলো সেই অনুসারে যদি কিছুদিনও জপ ধ্যান করে আসা যায়, মানে 6 মাসে আপনি একবার একটু বেরিয়ে গেলেন, বেরিয়ে গিয়ে কোথাও একটুখানি ভালো একটু কাটিয়ে আসলেন কয়েকদিন, এরকমটাও যদি করা যায়। যদি সব কিছু আপনার সুবিধা আছে তবু মন চঞ্চল, এমনিতে লাইফে কোনো স্ট্রাগল নেই, এমনি সব কিছু ভালো, কিন্তু মন এমনিই চঞ্চল, তাহলে কি করণীয় জপের সময়? ওই বাচ্চারা না যেরকম এক পা এক পা করে হাঁটতে শেখে, আপনি আপনার গোল সেটটা ওইরকম করুন যে একবার জপ করছি, একবার জপটাই, ওই যে মা বলছেন না একবার জপও লক্ষে জপের সমান, এত ভালো করে জপ করা, তো ওই একবারও নাম করছি, সেই একবার নামটা পুরো ফোকাস দিয়ে মন্ত্রটা বললাম, মন্ত্র বা নাম করছেন, যা করছেন, দীক্ষা হয়েছে বা হয়নি, যা করছেন, পুরো ফোকাস দিয়ে একবার জপ করলেন। আবার যেই ওটা শেষ হলো, আবার নেক্সট বার আবার রাম রাম বা রামকৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ, এই যে সাইকেল, রামকৃষ্ণ শেষ হচ্ছে, সঙ্গে সঙ্গে আবার রামকৃষ্ণ শুরু হচ্ছে, আবার রামকৃষ্ণ বলা শেষ হচ্ছে, আবার রামকৃষ্ণ বলা শুরু হচ্ছে। যে মন্ত্রটা বলছেন ওটার ওই যে কন্টিনিউইটিটাকে লক্ষ্য করা, মানে তার মানে কি মাঝখানে আপনি ফাঁকটা দিচ্ছেন না মনকে, আর কিছু চঞ্চল হওয়ার জন্য মন ফাঁক পাচ্ছে না, বুঝতে পারছেন? তাই জন্য ওই মন্ত্র জপটা সমানে মন্ত্র জপ করলেন, আবার করছেন, আবার করছেন। আর আমি বলবো যে যারা একটু সময় হয়ে গেছে, যারা একটু পুরনো হয়ে গেছেন, জপ ধ্যান করা শুরু করেছেন, একটু পুরনো হয়ে গেছেন, তারা মালা জপ করা, কর জপ করা দুটোকেই ছেড়ে দিলে ভালো। কারণ এমনি বেস্ট বলা হয় মানসিক জপ, শরীরের কোনো অঙ্গতে যদি আমাদের মন না যায় সেটা বেস্ট, তাই জন্য হাতেও মন না দিলে ভালো। তাই জন্য হাত কোলের ওপর রেখে রিল্যাক্স হয়ে বসে মেরুদণ্ড সোজা রেখে শুধু জপেই মন দেওয়ার চেষ্টা করুন। বীরেশ্বরানন্দজি মহারাজ বারবার বলতেন যে কোয়ান্টিটি নয়, কোয়ালিটি ম্যাটার্স। যে কতবার জপ করছো সেটা ম্যাটার করে না, ভালো জপ হয়েছে সেটা ম্যাটার করে। তাই জন্য ভীষণ ভালো জপ 1 মিনিট করলেন, যেই মন অন্যমনস্ক হলো, আপনি হয়তো, আমি আগে আগে এরকম করতাম, আমি দেখতাম যে আচ্ছা মন কতক্ষণ ভালো করে বসলো, আচ্ছা 1 মিনিট বসেছে, তো সেটাকে এবার বাড়িয়ে নিয়ে যাওয়া, যে হ্যাঁ খুব ভালো জপ করছেন, জপ করছেন, মন দেখছেন, আপনি সময় দেখেছেন যে এই সময় শুরু করলাম, এবার খুব ভালো জপ করছেন, জপ করছেন, হ্যাঁ, কন্টিনিউয়াস খেয়াল করে করে, কনসেন্ট্রেট করে করে, পুরো কনসেন্ট্রেট, মন কনসেন্ট্রেট কর, মন খুব ভালো করে কনসেন্ট্রেট কর বলছেন আর জপ করছেন, জপ করছেন। আচ্ছা, খানিক বাদে অন্যমনস্ক হয়ে গেছেন। আচ্ছা, দেখলেন ঘড়িটা, হ্যাঁ 5 মিনিট, 5 মিনিট বাদে মন অন্যমনস্ক হয়েছে, তাহলে আবার একটুখানি করতে আরম্ভ করলেন। এবার ওই যে কতক্ষণ এক নাগারে আপনি কনসেন্ট্রেট করতে পারছেন সেই টাইমটা 1 মিনিট থেকে 5 মিনিট, 5 মিনিট থেকে 10 মিনিট, 10 মিনিট থেকে 20 মিনিট, বাড়তে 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 যতটা এবার বাড়িয়ে নিয়ে যেতে পারেন। তারপরে ওটা দেখবেন যে আপনার কোনো হুঁশই নেই, আপনি জপে এমন ডুবে গেছেন, জপ কখন বন্ধ হয়ে গেছে, আপনি ভেতরে একেবারে ডুবে গেছেন, আপনার আর কোনো সময়ের জ্ঞান নেই, পুরো হুঁশ হারিয়ে গেছে। সেই পর্যায়ে নিয়ে যেতে হবে যেখানে বাইরের কোনো, যেটা আমি আগেও বলেছি, বাইরের সমস্ত পঞ্চেন্দ্রিয় আপনার কাজ করা বন্ধ করে দিয়েছে, কানে কোনো আওয়াজ যাচ্ছে না, আপনি গরম ঠান্ডা কোনো বোধ নেই, কে ডাকছে কিছু কানে যাচ্ছে না, আবার ভেতরেও কোনো চিন্তা নেই, কিছু নেই, পুরো বেহুশ, নিজের অস্তিত্ব সম্বন্ধেও কোনো হুঁশ নেই, পুরো বেহুশ, অত ডুবে গেছেন আপনি। সেটা হচ্ছে লক্ষ্য। তার আগে এটা ধীরে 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 নিয়ে যেতে হবে। তো ওই কনসেন্ট্রেট করুন, মনকে বলবেন মন কনসেন্ট্রেট কর, মন আরও কনসেন্ট্রেট কর। আচ্ছা, কখনো যদি এরকম হয় যে আপনার লাইফে খুব স্ট্রাগলস চলছে, তার জন্য মন বারবার চঞ্চল হয়েই যাচ্ছে, তখন আপনি ভাববেন আমি তো 10 মিনিট বসছি বা আমি আধ ঘন্টা বসছি। তখন নিজের মনকে বলবেন, মন আধ ঘন্টা তো বসবো, দেখ আধ ঘন্টায় তো এমনিতেও কোনো সলিউশন হওয়ার নয়, কোনো সমস্যার সলিউশন আমি আধ ঘন্টায় ভেবে কুল না পাবো তার তো কোনো মানে নেই। তো আধ ঘন্টার মধ্যে কোনো দুনিয়ায় উথাল পাথাল হয়ে যাচ্ছে না, কোনো কিছু আমি বদলাতে পারবো না। তাই জন্য আধ ঘন্টা মন, যা কিছু সমস্যা হচ্ছে সামনে, যা কিছু আছে, তৎসত্ত্বেও আধ ঘন্টা মন, আধ ঘন্টা তুই চুপ করে থাক, আধ ঘন্টা আমরা ভালো করে জপ ধ্যান করি, আধ ঘন্টা পর আবার চিন্তা করা যাবে সব সমস্যা নিয়ে, আধ ঘন্টা, তাই না? আধ ঘন্টা বলে দিয়ে তখন দেখবেন মনও কোঅপারেট করবে, হয়ে যাবে। যে অনেক যেন জল আর কি, সমস্ত জল এসে যেন বৃষ্টি হয়ে হয়ে আপনার সমস্ত ময়লা ধুইয়ে দিল। এই ইমাজিনেশনগুলো না অনেক সময় সাহায্য করে। অথবা ভগবান এসে তার কৃপা হস্ত আপনার মাথায় রেখেছে, হ্যাঁ, আপনার সমস্ত এনার্জি সঞ্চারিত হলো, আপনার ভীষণ ভালো বোধ হচ্ছে, ঠাকুর এসে মাথায় হাত রেখে মাথাটা শান্ত করে দিয়েছেন, মাথাটা ঠান্ডা করে দিয়েছেন। তারপরে আপনি জপ করলেন, 5 মিনিট জপ করুন, 10 মিনিট জপ করুন, যতটা করছেন, কিন্তু ওই ইমাজিনেশনটা করে দিলে না, ওই যে পজিটিভিটি, ওই পজিটিভিটিটাই আপনাকে তুলে দেবে হাইয়ার এতে। আর যেমন ভাব তেমন লাভ। আপনি ভাবছেন মানেই ঠাকুর আছেন। তার সাথে একটু যদি প্রাণায়াম করা যায়, একটু যদি যোগাসন করা যায়, যোগাসনেরও আসনেরও না, যোগাসনের একটা ইম্পর্টেন্স আছে। ওই জন্য দেখুন আদি শঙ্করাচার্য আগে হঠযোগ করে তারপরে উনি রাজযোগ শুরু করলেন।
পতঞ্জলি এই রামদেব বাবাজি যোগাসন করে উনি ধ্যান সাধনা শুরু করান। সদ্গুরুজি ঈশা ফাউন্ডেশনে যোগাসনের সাথে সাথে, যোগব্যায়ামের সাথে সাথে উনি ধ্যান সাধনা করান। তাই জন্য যোগব্যায়ামের একটা বিশেষ মাহাত্ম্য আছে। আমাদের এই ইনস্ট্রুমেন্টটাকে নিয়েই তো কাজ করবো, শরীরটাকে নিয়ে কাজ করবো। যদি শরীরটা ফিট না থাকে তাহলে হবে না। তাই জন্য একটু কপালভাতি, একটু অনুলোম বিলোম, একটু রোজ যোগাসন কিছু প্র্যাকটিস করা, সেটাতে আপনার নার্ভাস সিস্টেম, ব্রেন ভীষণ ভালো ফাংশন করবে। তার সাথে যদি একটু ডায়েটটা কন্ট্রোলে রাখেন, তখন দেখবেন যে আপনার জপ ধ্যান খুব ভালো হতে থাকবে। সমস্ত কিছু করা সত্ত্বেও যদি মন কখনো বসছে না, তা হলেও কখনো নিজেকে জাজ করবেন না বা ক্রিটিসাইজ করবেন না। মন আমাদের মনোময় কোষ, ওটা আপনি নন। হ্যাঁ, যেরকম এই জামাটা পরে আছেন, একটা জামা কাপড় পরে আছেন, জামা কাপড়টা আপনি নন। জামা কাপড় একটা দাগ লেগেছে, সেটা আপনার কোনো কলঙ্ক হয়নি, জামা কাপড়ে দাগ লেগেছে। আপনার একটা ধাক্কা লেগেছে কোনো দিন, আপনার পায়ে ফ্র্যাকচার হয়েছিল কোনো দিন, সেখানে একটা আঘাতের দাগ আছে, সেটা আপনার কোনো নিজস্ব কোনো কলঙ্ক নয় না, সেটা তো আপনার ফিজিক্যাল একটা প্রবলেম। সেরকমই আপনি জানবেন মনেরও যা কিছু আপনার বিকার আছে, সেটা পূর্ব পূর্ব জন্মের এই ক্যারেক্টার যা যা লাইফ টাইমস কাটিয়ে এসছে, তার জন্য তার মনে সেই সংস্কার রয়েছে। সেটার জন্য নিজেকে ক্রিটিসাইজ, জাজ করলে আর তো নেগেটিভিটিতে চলে যাব, জাজ করলে তো আরো হতাশায় চলে যাবেন, তার থেকে তো আপনাকে এগিয়ে যেতে হবে। তাহলে আপনি নতুন উদ্যমে উৎসাহ নিয়ে, না যা ভুল করেছি করেছি, এখন আর করবো না, যা আগে করেছি করেছি, এখন আর করবো না, যা আমার খারাপ ছিল সংস্কার যা কিছু ছিল সেটা তো কাটিয়ে ওঠার আমি চেষ্টা করছি। তাই জন্য সেটাকে নিয়ে নিজেকে ক্রিটিসাইজ করা, জাজ করা না করে আপনি সমানে ভাবুন পজিটিভিটি, যে ভগবান সাথী আছেন, সব হয়ে যাবে। পজিটিভিটি নিয়েই এগোতে থাকুন। মনের মধ্যে যাই আসুক, মনের মধ্যে খুব জপের সময় বসি যখন, মনের মধ্যে সব খারাপ খারাপ চিন্তা আসে, সেটা আসছে, ওটা বেরিয়ে যাচ্ছে, ওটা বেরিয়ে যাবে, ওটা ধুয়ে মুছে চলে যাবে। বহু জন্মের সংস্কার না, আপনি কেন নিজেকে ক্রিটিসাইজ করছেন? বহু বহু জন্ম আমরা পশু হয়ে কাটিয়েছি, বহু জন্ম আমরা মনুষ্য জন্ম হলেও সেটা পাশবিক স্তরে ছিল, তাই জন্য সেই সমস্ত জন্মের সংস্কার আছে। তাই জন্য নিজেকে জাজ করবেন না, ক্রিটিসাইজ করবেন না। মনোময় কোষটা আলাদা, ওটা আপনি নন। এই ক্যারেক্টারটার দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছে, ক্যারেক্টার সাথে আইডেন্টিফাই করবেন না। এই ক্যারেক্টারটার দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছে, আপনাকে ওই ভিডিও গেম, আমি যেটা বারবার বলি, ভিডিও গেমের মধ্যে এই ক্যারেক্টারটা আপনি প্লে করছেন, আপনি এই ক্যারেক্টারটা নন, এই ক্যারেক্টারটাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনার। ঠাকুর বলতেন বারবার যেটা, আপনি নিত্য মুক্ত শুদ্ধ আত্মা, চিরকাল, আপনার মধ্যে কোনো কিছু কালি নেই। এই ক্যারেক্টারের দায়িত্বটা, এই চরিত্রের দায়িত্বটা আপনাকে দেওয়া হয়েছে। আপনি আত্মা, নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত আত্মা, এই চরিত্রের ভেতরে এসছেন, এই চরিত্রটাকে এগিয়ে নিয়ে যাবেন। যেরকম মা একটা বাচ্চাকে এগিয়ে নিয়ে যায়, সেরকমভাবে আদর করে ভালোবেসে এই বাচ্চাটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। ক্রিটিসাইজ করে নয়, জাজ করে নয়। যেরকম মা তার বাচ্চাকে যদি বারবার বলতে থাকে তুই পারবি না, তোর দ্বারা হবে না, তাহলে তো বাচ্চা পারবে কি করে? পারবে না, না। তাই জন্য ক্রিটিসাইজ করে, জাজ করে নয়, ভালোবেসে ভালোবেসে এই চরিত্রটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ প্রথম আপনার দায়িত্ব এই চরিত্রটা, আপনার দায়িত্ব, বাকি দায়িত্বটা পরের কথা, আপনার প্রথম দায়িত্ব আপনি নিজে। তাই জন্য ভালোবেসে নিজেকে নিজে এগিয়ে নিয়ে যেতে হবে। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে জানাবেন, চেষ্টা করব উত্তর দিতে। যাদের দীক্ষা হয়নি কোনো সম্প্রদায় থেকে বা কোনো জায়গাতে দীক্ষা হয়নি, তারা কি সাধন প্রণালী ফলো করবেন? আপনারা আপনাদের মতন চুজ করে নিন। এখন স্টার্ট তো করুন। প্রথম দিকে তো গুরু যে খুব আবশ্যক হয় তা নয়। প্রথম অবস্থায় মানে কোনো একটা মনটা কনসেন্ট্রেট করাটা আগে হয়ে যাক, তারপরে যদি আপনার হয়ে গিয়ে থাকে, সময় হলে ভগবান আপনি গুরু জুটিয়ে দেবেন। তাই জন্য আপনি শুরু করে দিন। যে কোনো মন্ত্র ভালো লাগছে বা আপনি অন্য যা কিছু প্রণালী ভালো লাগছে কোথাও থেকে দেখে, যেটা সিম্পল, খুব সফিস্টিকেটেড কোনো প্রণালী চয়েস করবেন না। সিম্পল সিম্পল কোনো মন্ত্র হোক, নাম জপ হোক, প্রণালীও যদি হয়, ব্রিদিং এক্সারসাইজও যদি হয়, হয়তো স্বামীজির রাজযোগ পড়ে শুরু করছেন, যেটাই হবে সিম্পল কিছু একটা দিয়ে শুরু করুন এবং শুরু করুন। শুরু যদি আপনি না করেন তাহলে পথ সামনে খুলবে না। কোনো একটা কিছু চুজ করে নিয়ে যেটা আপনার ভালো লাগে, আপনাকে যেটা স্যুট করে আপনার, সেটা আপনি চুজ করে আপনি শুরু করে দিন। শুরু করতে করতে মন যখন ধীরে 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 একাগ্র হয়ে আসবে, একাগ্র হয়ে আসবে, তখন সময় হলে আপনিই দীক্ষা হয়ে যাবে। যদি সামনে আপনি স্থূল গুরু নাও আসে, আপনি স্বপ্নেও দীক্ষা পেয়ে যাবেন। আমি অনেককে জানি যারা স্বপ্নে দীক্ষা পেয়েছেন, যারা স্বপ্নে আশীর্বাদ পেয়েছেন, প্রণালী পেয়েছেন, এরকম সব হয়ে যায়। তাই জন্য ওটা নিয়ে চিন্তা করতে হবে না। আপনি শুরু করুন, শুরু করুন। আধ্যাত্মিক রাস্তাটা শুরু করতে কোনো অসুবিধা নেই তো, তাই জন্য শুরু করে দিন। জয় মা, জয় ঠাকুর, হরি ওম।